নমস্কার বন্ধুরা, আমি পুষ্প, আপনারা দেখছেন Puspor bangal heshel। আজ আমি দেখাবো আমার হেসেলে থোরের ঘন্ট, একটা নিরামিষ আইটেম। প্রথমে এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, এতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। ফোড়নের জন্য আমি রেখেছি দেখুন একটু গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে। আর এখানে রেখেছি কিছুটা চিনে বাদাম আর কুচনো নারকেল। এটা আমি ফোড়নে দেব একসাথে, ঠিক এইভাবে। ফোড়নটার সাথে নারকেল বাদাম দুটোই আমার ভাজা ভাজা হয়ে যাবে। এটা দিয়ে যখন একটা খুব সুন্দর গন্ধ আসছে আসবে, ঠিক সেই সময় এখানে দেখুন টুকরো করে কেটে রাখা ছোট ছোট আলু, আমি এখানে দেড়খানা মতন আলু দিয়েছি আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা আর আলুটা আমি এই ভাজা নারকেলের ওপরে দিয়ে দেবো, এখনই দিয়ে দেবো। আলু নারকেল আর যেটুকু ভাজা বাকি আছে নারকেলটা, সেটাই আলুর সাথে হয়ে যাবে। একটু ঢাকা চাপা দিয়ে এটাকে ভাজতে দেবো। আমি নুন হলুদ দিয়ে আর কিছুটা ভেজানো ছোলা একসাথে থোরটাকে একটু ভাপ দিয়ে নিয়েছি, পুরো সেদ্ধ কিন্তু করিনি। ভাপ দেওয়ার কারণে যে কালো হয়ে যায় না অনেক সময় থোর রান্না করলে, সেটা হবে না, তাই জন্য ভাপ দিয়েছি। আপনারা চাইলে ভাপ দেবেন, নয়তো বা আপনারা ভাপ নাও দিয়ে রান্না করতে পারেন। খুব সুন্দর একটা স্মেল আসছে, নারকেল বাদাম ফোড়ন একসাথে, এলাচ দারচিনি ফোড়নে দিয়েছিলাম না, খুব সুন্দর একটা স্মেল আসছে। নিরামিষের দিনে এই রান্নাটা আপনারা করতে পারেন, আর ভগবানকে ভোগ দেওয়ার জন্যও এটা করতে পারেন। খুব সুন্দর একটা ডিশ। আমাদের বাড়িতে যে কোনো বৈষ্ণব সভা হলে আমার মাকে দেখতাম থোর মাস্ট, সেটা পাঁচমিশালিতে সবজিতে হোক বা থোরের কোনো অন্য recipe হোক, আমার মা কিন্তু ভগবানকে থোরের একটা কোনো recipe নিবেদন করতেন। সামনে পুজো আসছে, লক্ষ্মী পুজো আসছে, মা দুর্গার পুজো আসছে, আপনারা যদি চান এটা ভগবানকে ভোগে দিতে পারেন। এখন আলুটা কিন্তু বেশ হালকা হালকা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। একটা পেস্ট বানিয়েছি, অর্ধেকটা টমেটো আর একটুখানি আদা, লঙ্কা, হলুদ, লবণ দিয়ে এই পেস্টটা আমি এখন এর মধ্যে দিয়ে দেবো পুরোটা। আপনারা অনেকেই ভাবতে পারেন দিদিভাই লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো কেন পেস্টে দিয়ে দেয়, এটা পেস্টে দিয়ে যেন পুড়ে না যায়, আর পেস্টে দিলে না বেশ মশলাটাও সুন্দর হয় দেখতে। তাই মা তো বাটা মশলায় রান্না করতো, আমি তো মিক্সিতে পেস্ট করে করে করি, সেই জন্য আমি এইভাবে দিই।
মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেবেন। এই যে মিক্সির বাটি ধোয়া জলটা আমি এর মধ্যে অ্যাড করলাম। ছোলা, বাদাম, নারকেল, গরম মশলার ফ্লেভারে একদম অনবদ্য স্বাদ হবে এটার। এই অবস্থায় দেখুন বন্ধুরা, আমি এই সেদ্ধ করা থোর আর ছোলাটা এর মধ্যে দিয়ে দেবো। আলুটা নিচেই থাকবে, তাহলে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এটাকে আমি এখন ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট হতে দেবো। দেখি কেমন হলো আমাদের থোরের ঘন্ট। দেখুন কি সুন্দর হয়েছে। এই অবস্থায় দিয়ে দেবো আমি বেশ খানিকটা পরিমাণে চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি হবে, নিরামিষ আইটেম তো। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ওপরে দিয়ে দেবো জিরে আর গরম মশলার গুঁড়ো, আর দেব এক চামচ পরিমাণে ঘি। এক পরিবেশনের জন্য একদম রেডি থোরের ঘন্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। আর এইভাবে আপনারা থোর ঘন্ট বানিয়ে খেয়ে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।